আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন প্রথম অ্যারেস্ট করা হয় সেটা ছিল কিন্তু ধর্মীয় অনুভূতিতে আঘাতের নাম দিয়ে, ঠিক আছে? তারপরে হচ্ছে আল্লামা মামুনুল হককে যখন ধরা হয় তখন ধরা হয়েছিল কিন্তু নারীর বিষয়ে, মানে ধর্মীয় ইস্যুটা কিন্তু এখানে আছে। তারপরে সারা এই যে লাস্ট গত 15 বছর, 15.5 বছর পুরো সময়টা কাটানো হয় কিন্তু জঙ্গির নাটক খেলে। সুতরাং 2024-এর স্বাধীনতার পর যারা এখন এই যে অনেক বেশি বেশি ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে প্রোগ্রাম করতেছেন বা এই যে মাজার ভাঙ্গা ভাঙ্গি হচ্ছে, যাই হচ্ছে না কেন, একটা জিনিস খেয়াল রাখবেন, এই ধর্মকে কেন্দ্র করেই কিন্তু তারা আর একটা গেম খেলবে। সেটা হচ্ছে এই যে সারা বাংলাদেশের কোটি কোটি মুসলিম জনতা যারা এখন ঐক্যবদ্ধ হয়েছে স্বৈরাচারীর বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে, এই মুসলমানদের ভাঙ্গন ধরানোর জন্য এক গ্রুপকে আর এক গ্রুপের বিরুদ্ধে লাগাই দেওয়াটাই হচ্ছে তাদের এখন মূল কাজ। সুতরাং সাবধান।